গত বছর নেত্রকোনায় মরিচের আবাদ হয় এক হাজার দুইশো সাতানব্বই হেক্টর জমিতে। এবার আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে প্রায় দেড় হাজার হেক্টর জমিতে। সমপরিমাণ জমিতে ধানের ফলন কম হওয়ায় মরিচ চাষে আগ্রহী হচ্ছেন কৃষকেরা।
মরিচ আমি দুই বছর ধরে করতেছি, এতে আমি খুব লাভবান।
জমিনে কোনো ধান হয় না, পরে আমরা এটার মধ্যে মরিচ মারাই।
ঠাকুরগাঁওয়ের মাটি বিভিন্ন ধরনের মশলা চাষের উপযোগী, তাই ফলন ভালো বলছেন স্থানীয় চাষিরা। এ কারণেই জেলায় প্রতি বছরই বাড়ছে মরিচের চাষ।
এই মরিচের আবাদ করে অনেকে বাড়ি গাড়ি করে ফেলাইছে, অনেক কিছু বড় বড়।
ভালো মানের মরিচের জন্য জেলার ভাউলার হাটের সুনামও অনেক দিনের। দেশের বিভিন্ন স্থান থেকে ব্যবসায়ীরা আসেন এখানে মরিচ কিনতে। পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার মির্জাপুর, ধামোর ও রাধানগর এলাকার চাষিরাও কয়েক বছর ধরে ঝুঁকেছেন মরিচের আবাদে। তবে সাম্প্রতিক সময়ে কাঁচামরিচের ভালো দাম না পাওয়ায় মরিচ শুকিয়ে সংরক্ষণ করছেন তারা।
এরা লাভ লস হিসাব হয়নি, তার ভিতরে পঁচাত্তর হাজার টাকা বিক্রি হয়েছে, বাকি মরিচ এলা শুকাচ্ছে।
অন্য ফসলের চেয়ে বেশ লাভবান এবং কৃষক তাতে সফল হয় এবং তাদের আর্থিক উন্নয়নের জন্য তার মূল চাবিকাঠি হিসেবে তারা মরিচকে বেছে নিয়েছে এবং মরিচ যথেষ্ট লাভবান।
মরিচ চাষে প্রতি বছর কৃষকদের আগ্রহ বাড়ছে, তাই আগামীতে আরও বেশি পরিমাণ জমি মরিচ চাষের আওতায় আনার কথা বলছে কৃষি বিভাগ। Independent news.